এখানে ঘুরতে এসে আমার অনেক ভালো লাগছে। আমি প্রতি বছর বর্ষার সময় এখানে ঘুরতে আসি। আ পরিবারের সবাইরে নিয়ে এখানে ঘুরতে আসছি। অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস।
এটা অনেকে মিঠাইন বা মিনি কক্সবাজার বলে।
হ্যাঁ, আমার কাছে ঠিক ওরকমটাই মনে হয় যে অনেকটা মিঠামইন বা হচ্ছে কক্সবাজারের মতো মনে হয়। আর এটা আমাদের এলাকার মানুষজন অনেকটা এটাকে মিনি কক্সবাজার নামেও বলে থাকে।
এবং অল্প খরচে সমুদ্র বন্দরে বা এরকম কোনো জায়গায় দূরে গিয়ে যে ফিলিংসটা হয়, এখানেও সেম ফিলিংস।
এখানে এসে আসলে এত সুন্দর একটা প্রকৃতি যা বলার মতো না। এই যে একটা রেশমবাড়ি আমাদের এলাকা, একটা যে নয়নাভিরাম একটা দৃশ্য। বিকালে আসলে প্রকৃতিটা এত সুন্দর, একদম যে কোনো ভ্রমণ পিপাসু মানুষ এখানে আসলে একদম মন জুড়ায় যাবে।
বলতে গেলে এটা আমাদের গরিবের জন্য মিনি কক্সবাজার। আর টাঙ্গুয়ার হাওর আছে, তারপর আছে অন্য অন্য জায়গার থেকেও কোনো মানে কোনো অংশ কম না আর কি জায়গাটা।
এখানে মূলত ভিড় হওয়ার কারণ এখানে অনেক সুন্দর পরিবেশ, আর বিশেষ করে পানিটা একদম রাস্তার উঠে রাস্তার উপরে উঠে গেছে আর কি, সেজন্য আসলে এরকম মনোরম পরিবেশ।
রেশমবাড়ি ধলাই নদী, এখানে দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর বর্ষার আগমনে অনেক পর্যটনের ঢল নামে আর আনকমন একটা বিষয় মনে হয়। এটা অনেকে মিঠাইন বা মিনি কক্সবাজার বলে। তো আসলে এখানে আমরা প্রত্যেক বছরেই বর্ষার আগমন আমরা সবাই ফ্যামিলি পরিবার নিয়ে উপভোগের জন্য আর কি সবাই ঘুরতে আসি। এসে আসলে আমার খুব ভালো লাগে, মানে যতটুকু সময় আমরা এখানে থাকি প্রকৃতির শান্ত পরিবেশের এবং নিস মানে একদম সুন্দর একটা মানে ফিল প্রকাশ হয় ঘুরে, এবং বাতাসটাও ফ্রেশ থাকে, জীবাণুমুক্ত। তো সব মিলে ভালো লাগে আর কি এখানে আসলে। আর আর আমরা প্রায় প্রতি শুক্রবারেই সময় পেলেই আমরা এখানে ঘুরতে আসি।
দিগন্ত জোড়া ফসলের মাঠ, তারপরে পানির একটা সমারোহ, নিঃসন্দেহে মনকে প্রফুল্ল করে, ভালো লাগার মতো একটা জায়গা নিঃসন্দেহে। এবং পরিবার নিয়ে আসলে আরও ভালো লাগে। আমি আমার পরিবার নিয়ে আসছি। আমি মনে করি যে এখানে সবার আসা উচিত এবং এই একটা বিকেল এখানে কাটালে জীবনের অনেকটা ভালো লাগবে। ভালো লাগার মতো একটা জায়গা, খুব দূরেও না এবং খুব এক্সপেন্সিভও না, এবং অল্প খরচে সমুদ্র বন্দরে বা এরকম কোনো জায়গায় দূরে গিয়ে যে ফিলিংসটা হয়, এখানেও সেম ফিলিংস আমার কাছে মনে হয়েছে।